আমি তো 2 নম্বরে আপনি করছেন, আপনি মালিকের গাড়ি চালাচ্ছেন, এটা তো আপনার।
নম্বরে কথা হলো না দিদি। আর তা আমি মালিকের গাড়ি চালাচ্ছি, তা আমি মালিকের গাড়ি কি করবো না করবো আমি না বুঝবো।
হ্যাঁ, তাহলে 2 নম্বরিটা কে করছে? তাহলে 2 নম্বরই তো আপনি করছেন। আপনার মালিক জানে?
হ্যাঁ, তা আমি তো করবো, তো আমার পোষাবে না তো আমি তো করবো।
আপনার মালিক জানে যে আপনি এইভাবে এক্সট্রা টাকা ইনকাম করছেন?
হ্যাঁ, নিশ্চয় জানে, হাজার হাজার মালিক জানে, হাজার হাজার মালিক, কি বুঝলেন?
ঠিক আছে, তাহলে আমি পাঠিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে।
হাজার হাজার অজয়নগর বলেছেন, অজয়নগর বলেছেন, অজয়নগর নেমে যেতেন, বাস হয়ে গেল।
কোন সাহসে, কোন সাহসে আপনি 2 নম্বরই বলছেন আমাকে? আমি তো অজয়নগরে আগে নামছি।
আপনি বলুন যে এই যে এই জোড়া ব্রিজ এসে আপনি বলছেন আমি আমুজা যাবো, দাস করে চলুন না, আমার দরকার নেই বাবা।
আরে অজয়নগরের তো আগে নামছি, কি মুশকিল।
আপনি হ্যাঁ, আপনার দরকার আছে তো আপনি বলতেন যে আমি আমুজা যাব, কথা শেষ ছিল।
আমার তো দরকার আছে, আপনার দরকার না থাকতে পারে। হ্যাঁ তো অম্বুজা তো অজয়নগরের আগে, আমি তো পরে নামছি না, আমি তো অজয়নগর বলে মুকুন্দপুর নামছি না।
এইটা কি?
তো বন্ধুরা, তোমরা যে ভিডিওটা প্রথমে দেখলে সেটার ঘটনাটা আজকেই হয়েছে। ব্যাপারটা হয়েছে, আমি স্কুল মানে রায় স্কুলে গেছিলাম, তো স্কুল থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। এবারে ওখান দিয়ে এই গাড়িটা পাস করছিল, গাড়ির সামনে ছিল আর একটা স্কুলের বাচ্চা, তার মা। আর তো আমি বললাম, আমাকে বললো যে কোথায় যাবেন, কোথায় যাবেন? আমাকে বললো যাদবপুর থানা যাব। তখন আমি বললাম যে না, আমি তো যাদবপুর থানা যাব না, আমি আমার যে বাড়ির জায়গাটা আমি সেইটা ওনাকে বললাম যে আমি ওখানে যাব। তো উনি বললেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে উঠুন। এবার ওঠার পর থেকে বিশ্বাস করবেন না, মানে আমি যে রেটটা ওনাকে দিয়েছি তাতে আমি বললাম এসি চালাবেন তো? বললো হ্যাঁ চালাবো। এবার গাড়ির এসিটার কোনো হাওয়া আসছিল না, মানে আমি আমার দেখাবো, আমি অন্য একটা ভিডিও করেছিলাম যেখানে আমি দরদর করে ঘামছি অথচ এসি নাকি চলছে, মানে উনি সেরকমই এসিটা চালিয়েছিলেন। এরপর মানে উনি যখনই লোক দেখছেন উনি ওঠা মানে গাড়িতে ওঠাবার জন্য বলছেন 10 টাকা 5 টাকা, মানে যা পাওয়া যায় আর কি। এবং যেই মানে হয়তো উনি যে জায়গাটা যেতে চাইছেন, যদি লোক বলছে অন্য জায়গায়, তাকে মানে কিভাবে যে বাজে বাজে কথা বলছে, আমি মানে সেগুলো এখানেও বলতেও পারবো না। তো আমরা সেসব সহ্য করেও চুপ করে বসে আছিলাম। তারপর কি হলো, এরকম আসছে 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 আসছে, বেশ হ্যাঁ, কিছুটা যাওয়ার পরও আমার সামনে যে মা বাচ্চাটা বসেছিল তারা ততক্ষণে নেমে গেছে। তো এবার অন্য কাস্টমার ওঠাবার জন্য উনি বলছেন। তারপর হচ্ছে একটা ছেলে তার মাকে নিয়ে উঠলো। আচ্ছা বেশ ভালো কথা। এইবার আমার বাড়ি যাওয়ার জন্য একটা শর্টকাট আছে, তো আমি ওনাকে যে গন্তব্যস্থল বলেছিলাম আমি কিন্তু তার অনেক আগে নামবো। তো এবার সবারই বাড়ি যাওয়ার একটা শর্টকাট থাকে। আমি যেই বললাম যে দাদা আমাকে এই জায়গাটা দিয়ে নিয়ে চলুন, আমি আপনাকে যে জায়গাটা বলেছি তার অনেক আগে আমি নেমে যাব।
না, আপনি মানে শুনেই না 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 ওসব হবে না, এই আপনি দু নম্বরই, আপনি এই, আপনি ওই। তখন আমি বলছি, আপনি কী বলছেন? আমি দু নম্বরই কথাটা আপনাকে কী বললাম? হ্যাঁ, আমি যদি এটা করতাম যে আমি এক বলে উঠেছি, দিয়ে নামলাম আমি তারও পরে, তখন আপনি আমাকে বলতে পারতেন। আমি তো আপনাকে যে জায়গাটা বলেছি তার অনেক আগে আমি নেমে যাচ্ছি, তো আপনি এরম বলছেন কেন? না না না, আপনি একদম মানে বাজে একজন, এই এসব ঠিক না, এসব ওই ভুল, এবং খুব মানে বাজেভাবে রুডভাবে। তো আমি তখন বললাম যে আপনি নিজেই তো ভুল করেছেন, আপনি তো নিজের গাড়ি চালাচ্ছেন না, আপনি মালিকের গাড়ি চালাচ্ছেন। আচ্ছা, মালিকের গাড়ি চালাচ্ছে সেটা অপরাধ না, কিন্তু মালিক কি জানে যে আপনি এই যে মানে মালিকের বিনা অনুমতিতে আপনি যে লোক তুলতে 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 যাচ্ছেন, আপনি কি এই টাকাটা মালিককে দেবেন? তেলটা যে পুড়ছে সেটা তো মালিকের পুড়ছে, কিন্তু আপনি যে এক্সট্রা ইনকামটা করছেন এটা কি আপনার মালিক জানে? বলছে হ্যাঁ জানে। বললাম তাই নাকি, জানে? তো ঠিক আছে, যদি না জেনে থাকে তাহলে আমি জানিয়ে দিচ্ছি। তো মানে এইরকমভাবে উনি খুব বাজেভাবে কথা বলছেন। আমি সবটা এখানে দিতেও পারবো না, যেহেতু আমি মানে প্রবলেম হয়ে যাবে পেজে। তো মানে এইটাই, একটা মানুষকে কিভাবে সহজেই এইভাবে, আচ্ছা বলুন, মানে তাহলে কে কাকে বিশ্বাস করবে? মালিক তো ওনাকে বিশ্বাস করে গাড়িটা দিচ্ছেন, তো উনি এইভাবে মালিককে ঠকাচ্ছেন সেটা তো আছেই, তার ওপরে উনি একজন মহিলার সাথে এইভাবে কথা বলে যাচ্ছে, আবার নিজেকে বলছেন আমি মহাদেবের বড় ভক্ত। আপনি একজন মহাদেবের ভক্তের সাথে এইভাবে কথা বলছেন? আমি বললাম আপনি যদি মহাদেবেরই ভক্ত হতেন না সঠিক, আপনি একটা মহিলাকে রেসপেক্ট এইটুকুন করতেন, যেটা আপনি ওঠার পর থেকে আমি তো দেখলাম মানে উনি যা খুশি যাকে খুশি তাই বলে যাচ্ছে। মানে আমি তো এখানে বলতে পারছি না, তাহলে আমার পেজে প্রবলেম হয়ে যাবে যে একটা মানুষ কতটা। তো যাই হোক, আমি এটাই বলবো, এই ভিডিওটা যতটা পারেন শেয়ার করুন, শেয়ার করতে থাকুন, যাতে আমার এই ভিডিও ওনার ওই মালিকের কাছে পৌঁছে যায়, যাতে উনি আর দ্বিতীয় কোনো মহিলার সাথে এইভাবে এই রকম কোনো কথা না বলতে পারে। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে এই ভিডিওটা প্লিজ আপনারা যতটা পারেন শেয়ার করুন, কারণ এই রকম মানুষরা কিন্তু সব পারে, যারা এরকমভাবে সহজেই একটা কথা বলতে পারে তারা কিন্তু চাইলে সব পারে। তাই আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটা যতটা পারেন শেয়ার করুন।
কি বলবো?